আমাদের স্বপ্ন আর বাস্তব দুটো আকাশ পাতাল ফারাক। স্বপ্ন কোনোদিন বাস্তবে রূপায়িত হতে পারে না। একদা স্বামী বিবেকানন্দের জ্ঞান ও তার বাণী তখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তাঁর বক্তৃতা ও কথায় শুধু ভারতবাসী নয়, বিদেশিরাও মুগ্ধ হয়েছিলেন। আর সমুদ্র হিমাচল সবাই তাকে তার আদর্শ বলে মনে করতেন। সেই সময় একজন বিদেশি মহিলা স্বামী বিবেকানন্দের চিন্তায় এতটাই প্রভাবিত হয়েছিলেন যে তিনি স্বামীজিকে বিবাহ করার সিদ্ধান্ত নেয়। প্রতিদিন তাকে ভাবতে থাকেন। সেই মহিলা স্বামীজির সঙ্গে দেখা করার চেষ্টাও করেছিলেন বহুবার। তিনি জানেন স্বামীজিকে তিনি বিবাহ করবেন, স্বামীজি তার ধ্যান জ্ঞান। কিন্তু বিধির বিধান, স্বামীজির সঙ্গে তার কিছুতে দেখা হলো না। অবশেষে শেষ পর্যন্ত সেই বিদেশি মহিলা এক অনুষ্ঠানে পৌঁছেছিলেন, যেখানে স্বামী বিবেকানন্দ উপস্থিত ছিলেন। কোনো ভয় ছাড়াই তিনি স্বামীজির কাছে গিয়ে বসলেন এবং স্বামীজিকে সবিনয়ে অনুরোধ করে বললেন, হে স্বামীজি, আমি আপনাকে বিবাহ করতে চাই, আপনি আমার প্রস্তাবে রাজি হন, আপনি ছাড়া আমি জীবনে বাঁচব না। মহিলার ভাবনা শুনে স্বামী বিবেকানন্দ তাকে জিজ্ঞেস করলেন, কেন তিনি শুধু তাকে বিয়ে করতে চান, তার মধ্যে কি দেখেছেন? স্বামীজির প্রশ্নের উত্তরে ওই বিদেশি মহিলা বলেছিলেন, আমি তোমাকে দেখে মুগ্ধ হয়েছে, আমি কৃতার্থ, আমি ধন্য, তুমি খুব জ্ঞানী, তুমি প্রতিভাবান, আমি চাই আমার ছেলে ঠিক তোমার মতো হোক, তাই আমি তোমাকে বিবাহ করতে চাই। মহিলার ইচ্ছা জেনে স্বামীজি মহিলাকে বলেছিলেন যে এটা হওয়া অসম্ভব, কারণ তিনি একজন সন্ন্যাসী। তারপর তিনি আরও বলেন, আমি আপনাকে বিয়ে করতে না পারলেও আপনার ইচ্ছে পূরণ করতে পারব। মহিলা তো শুনে অবাক। মহিলাটি স্বামীজির জিজ্ঞাসা করলেন, সেটা কেমন করে সম্ভব প্রভুজি? এরপর উত্তরে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, আপনি আমাকে আপনার ছেলে মনে করবেন আর আমি আপনাকে মা, এতে করে আমার মতো ছেলে পাবেন। স্বামী বিবেকানন্দের কথা শোনার সঙ্গে সঙ্গে মহিলা তার পায়ে প্রণাম করলেন। তিনি আরও বললেন, তুমি সত্যি খুব বুদ্ধিমান, তুমি দেবতা, তোমার মতন মানুষকে পেয়ে আমি গর্বিত, আমার জীবন ধন্য, তুমি আমার প্রভু, তুমি আমার প্রাণের দেবতা। সেই মহিলার কথা শুনে স্বামীজি বলেছিলেন, তিনি একজন সন্ন্যাসী, তাই বিয়ের বন্ধনে আবদ্ধ হতে পারে না।
তবে তিনি পুত্র হতে পারেন, এতে করে তার সন্ন্যাস ভাঙবে না, আর ওই মহিলা পুত্রও পাবেন। এ কথা শুনে মহিলার চোখ থেকে জল গড়িয়ে পড়ে। সেই জল অতি আনন্দের, তার প্রভুকে পাওয়ার। এবং স্বামীজির পায়ে পড়ে বললেন, তুমি আমায় ধন্য করেছ প্রভু, তুমি আমার ভগবান, তুমি ভগবানের স্বরূপ। তুমি খারাপ সময়েও বিচলিত না হয়ে নিজের সিদ্ধান্তে অটল থাকো। হে প্রভু, তোমার পায়ে শত কোটি প্রণাম, আপনার দীর্ঘায়ু কামনা করি। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন। সকলকে নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতারাম।